নমস্কার, পেহচান কোন ডিনার, তো রাতের খাওয়া, কোনো কিছু বাজে কথা বলবে না। পেহচান কোন আপনাদের হাদা, আপনাদের ভোদা, আপনাদের বর বেচুনির বর, আপনাদের দেওয়া নাম, যেই নামে ডাকেন না কেন, আমাদের লক্ষ্য হচ্ছে টাকা, টাকা, টাকা। টাকা ছাড়া জীবনটা ফাঁকা। বিরিয়ানি খেতে লাগে টাকা, মুরগির ঠ্যাং খেতে লাগে টাকা। তাই সপ্তাহে একদিন আমি একটা মাত্র চার মিনিটের ভিডিও দিয়ে দেখেন চৌত্রিশকে মতো আমি পেয়ে গেছি ভিউজ। আমার স্ত্রী আমার ভিউজ দেখে, স্ত্রী বলাটা ভুল, স্ত্রী ভীষণ খুশি হয়ে মুরগির ঠ্যাং চিবাইতে শুরু করলো। আমার ঠ্যাং চিবাইতে না পেয়ে, না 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 না, আমার ঠ্যাংও চিবায় না, আমার মাথাটাও চিবায়, তো মাথাটা চিবাইতে না পেরে ঠ্যাং চিবাইতে শুরু করলো। দেখুন আমার স্ত্রী, আপনারা জানেন, এই এক পদের বেশি রান্না করতে পারে না, ও শরীর অস্থির অস্থির লাগে, উপর থেকে এখান থেকে ডান থেকে বা থেকে রান্না নিয়ে আসে। আজকে রান্নাটা আর করতে পারলো না, সেদিনও রান্না করতে ওর ল্যাদ খেতে ইচ্ছে করছিল, ওর এক সারাদিন ধরে ল্যাদ খেতে গেল, বাসি মাংস দেখিয়ে গেল। এই যে পচা বাসি উপরের খেয়ে অভ্যাস হয়ে গেছে। আজকে দেখেন বিরিয়ানি আনলো, প্লেটের থেকে খেতে খেতে অর্ধেক প্লেট খাওয়া শুদ্ধা, মানে এটো প্লেট ফ্রিজে রেখে দিল। কি করবে? মানুষে বলে না, একবার যে চুরি করে তারপর যখন চুরি ধর্ম ছেড়ে দেয়, তারপরেও কিন্তু সে চোরামিটা ছাড়তে পারে না। সে ঘরে থাকলে এইখানের জিনিস এইখানে, এইখানে সেখানে করে থাকে। যেহেতু এখন আমার স্ত্রী ওপর থেকে ডাইন থেকে পাশ থেকে কোনো সবজি আনতে পারে না, যেহেতু আমার স্ত্রী ঘরেই থাকে, মানে নিজের উপর নিচ নাই কোথাও এখন আর, মানে লোক নাই, তাই এখন ফ্রিজ থেকে ঢুকাবে বার করবে, এতেই মনে মনে আনন্দ নেবে যে আমি বাসি খাওয়ার খাচ্ছি। আসলে বাসি খাওয়ার খাওয়ার যে গুণাবলীটা সেটা আমার স্ত্রীর থেকেই আমি পেয়েছি। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে আসলাম, আপনারা এইভাবে আমার পাশে আছেন, আমার সাথে আছেন। নাইলে এই স্ত্রী যে আমাকে কোথায় কোথায় স্ত্রী কইরা দিয়া গরম ছ্যাঁকা দিলে হলে তুই কি করলি। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। এই দেখেন আপনাদের জন্য আমিও ডিনারটা নিয়ে বসেছি, তবে ভাববেন না আমি পুরোটা খাবো। হ্যাঁ, কি ভাবছেন এইগুলি আবার কী ধরনের ডিনার? আরে আমরা এরকম ডিনারই করি। হ্যাঁ, আবার এটা নিয়ে যেন কথাবার্তা না হয়। এমনি তো আমি একবার ওই এসির রিমোট দিয়ে বকা খেয়েছি, সায়া দেখে বকা খেয়েছি, এখন আবার ডিনার দেখে বলে এই হ্যাঁ ওই ছোলা, হ্যাঁ এই এই এটা খুব ভালোবাসি। হুম, তো মুরগির ঠ্যাং না, মুরগির ঠ্যাং না, হুম আলুর ঠ্যাং। হুম, তো পুরোটা খেতে পারবো না, ভাববেন না পুরোটা খাবো, হুম, এত সাহস নাই। অর্ধেকটা খেয়ে আমিও এটা শুদ্ধ ফ্রিজে রেখে দেবো। কারণ বড় বড় লোকদের শুনেছি বড় বড় গুণ নিতে লাগে। আপনার স্ত্রী এইসব গুণ দেখিয়েই তো ত্রিশকে, আমার স্ত্রী ত্রিশকে পঁয়ত্রিশকে পেয়েছে ভিউজ। তাই আমার মনে হয় এই ধরনের গুণগুলি আমাদের মতো সাধারণ লোকরাও নিতে লাগবে এবং সেই কারণেই আমি এই ধরনের গুণাগুলি গুণাবলীগুলি নিচ্ছি। যেদিন আমি আমরা যে ঘরের যে কোনো বাড়ির রমণীরা মানে ঘরের বউরা যেদিন কাপড় ধোবে সেদিন রান্না করবে না, যেদিন রান্না করবে সেদিন কাপড় ধোবে না, যেদিন রান্না করবে সেদিন ঘর মুছবে না। মানে সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো একটা কাজ মেনে নেবে, বেছে নেবে, তবেই গিয়ে সে হলো ঘরের লক্ষ্মীযুক্তা স্ত্রী বা রমণী। আসলে ঈশ্বর যখন কাউকে কিছু দেয়, যতটুকুন দেয় ঈশ্বরে বোঝ করেই দেয়। ঈশ্বর জানে কে কতটা নোংরা, কে কতটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন, তার বুঝ করে দেয়। আমরা বুঝি না, আমরা বুঝতে পারি না যে কেন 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 তার সাথে এমন হলো কেন, তার সাথে সবটার পিছনে কারণ থাকে, সেই কারণটা আমরা খুঁজে পাই না। ঈশ্বরের দেওয়া নিয়ে আমরা প্রশ্ন করি ঈশ্বরকে, হ্যাঁ পেহচান কন, ঈশ্বর বলে এ মুকালা, এ তোরা এক গালে কালি এক গালে ছালি। না, আসলে ঈশ্বরের বুঝ থাকে। একটা মানুষ, একটা মহিলা যে বারো বছর ধরে সংসার করার পর যার নাকি প্রচুর গুণাবলী আছে, তার নিজের কথা মতো সেই মানুষটা এটো থালাটা হোক নিজের খাওয়া ফ্রিজে রেখে দিল। যে যেটুকুন খেতে পারবো যেটুকুন পারবো না অল্প করে নিল, পরে লাগলে আবার নিতে নিতে পারতো না। ওই যে বাসি খেয়ে খেয়ে বাসি খেয়ে খেয়ে হজম করতে করতে অভ্যাস হয়ে গেছে। তবে অবাক লাগে যেই মেয়েটা একসময় পটি পায়খানা পটি পায়খানা করতো, সেই মেয়েটার এখন এই বিরিয়ানি, এই লাল লাল মাছের ঝোল, না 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 মাছের দিকে কোনো লোভ দিচ্ছি না, কারণ ঝোলের মধ্যে কিছুই থাকে না, ওই দইয়ের মধ্যে কতটি গুঁড়ো লঙ্কাগুলি মানে গুলে দিয়ে দেয়, বাস ওইটাই হচ্ছে মশলা গুলে দিয়ে দেয়, ওটাই হচ্ছে রান্না। কারণ মশলা গ্রেট করে দেওয়া বা গ্রাইন্ডার এনে মশলা পিষে দেওয়া আজ পর্যন্ত দেখি নাই, মনে হয় না দিয়েছে বলে। হ্যাঁ, তবে একটা কথা আজকে অনেক কথাই সত্য কথা বলেছে যে কল পারে কাপড় কাচতে কাচতে অভ্যাস হয়ে গেছে, তো এই ফ্ল্যাটের মধ্যে কাপড় কাচতে একটু কেমন কেমন লাগছে, তবে অভ্যাস হয়ে যাবে ধীরে ধীরে। অ্যাকচুয়ালি এই এই ধরনের মানসিকতা, মানে কলতলার ঝগড়া করতে করতে যে অভ্যাসটা হয়ে গেছিলো, তাতে ফ্ল্যাটের লোকরা কি করে ফ্ল্যাটে থাকে, ভদ্রতা শেখানোর জন্যই আমার মনে হয় এই টি নগরের মহিলাকে ফ্ল্যাটবন্দি করা হয়েছে, যে ভদ্র পরিবেশে ভদ্রভাবে লোকরা কিভাবে থাকে, যে কলতলায় থাকা আর কলতলায় ঝগড়া করার মতো ঝগড়া করে করে রোজগারের বাইরেও ফ্ল্যাটবন্দি জীবনে কিছুটা শিষ্টাচার মেনে চলতে লাগে।
তবে কুত্তার লেজ সোজা কখনো হয় বলে এখন তো শুনি নাই, জানি না আমার স্ত্রীর সেটা সোজা হবে কি না। তবে রাগ তার প্রচণ্ড আছে, জ্বালা তার প্রচণ্ড হয়। হঠাৎ করে দেখলাম আমার ওয়ান অ্যান্ড অনলি ভাইজি, যার কিনা খুব কাকিমা কাকিমা হয়ে একদম বাটির মধ্যে প্রেম ঝরে পড়ছিল, সেই ভাইজিকেই কিন্তু হঠাৎ করে লাত মেরে বার করে দিল তার চ্যানেল থেকে। জানি না কেন, কিসের জন্য। সে বলতেই পারে একটা মানুষের কিছুদিন কিছুদিন রেখে আমি বার করে দিই, কিন্তু না, ওই যে মিঠুদি আছে, মিঠুদিকে কিন্তু অনেক এক বছর আগের ভিডিওগুলিও এখনও মিঠুদির আছে। তারপর তার যে একখান যা ছিল, হ্যাঁ, যার নাম কিনা আমাদের সীমা, তার ভিডিওগুলি আছে। কিন্তু এই ভাতিজির, এই ভাইজির সব মানে ভাসুরজি, অ্যাকচুয়ালি তো ভাসুরজি, ভাসুরজির কাকিমা যখন ডাকে তখন ভাসুরজির মেয়ে, সেই ভাসুরজির সমস্ত ভিডিও লাত মেরে বার করে দেওয়া হয়েছে। কারণ ভাসুরজি সেদিন তার আমার মাকে একটু বিক্রি করার চেষ্টা করেছিল, ঔষধ আনার নাম করে মায়ের মুখটা দেখিয়ে একটুখানি কন্টেন্ট নামক গেম খেলতে চেষ্টা করেছিল। আমার স্ত্রীর একটা উসুল আছে, সে খেলবে, একা খেলবে, সে খালি মাঠে গোল দেবে, তার আশেপাশে কোনো ফিল্ডার থাকলে বা কেউ উইকেট কিপার থাকলে সেটা পছন্দ করে না, গোলকিপার, উইকেট কিপার এই শব্দগুলি পছন্দ করে না। যেহেতু সেদিন আমার ভাইজি একটুখানি আমার মাকে দেখিয়ে দিয়েছে এবং পাবলিক ধরে ফেলেছে যে আমার মা বাবার প্রতি কোনো রকম কর্তব্য কোনোদিনই আমি ছেলে হয়ে করিনি, সেটা বোঝার পর এবং সেটা জানার পর আমার স্ত্রী বুঝে গেল যে এই মেয়েটা যথেষ্ট ভালো ব্লগিং করে এবং যথেষ্ট ভালো খরচ করে বুদ্ধি করে ব্লগিং করার চেষ্টা করে এবং পরিবারে একটা মিলমিশের ব্যাপার আছে। তাই দেখে ভাবলো একে এখন হাঁটাতে হবে, কারণ একে রাখলে হতে পারে পরবর্তীকালে, এখন তো আচ্ছা জুম্মা জুম্মা চার দিন সবাই নূতন প্রেমের গরিমা অনেক থাকে, নূতন প্রেমের জ্বালা যেমন অনেক, গরিমা তেমন অনেক, কিন্তু প্রেমটা চিরকালের হয় না, বেশি দিন থাকে না। যখনই এই প্রেমে একটু ভাটার টান আসবে, হ্যাঁ, জোয়ারের পর যখন ভাটার টানটা আসবে, তখন দেখা যাবে এই ভাইজি আমার স্ত্রীর থেকে অনেকটা বড় হয়ে যাবে। তাই আমি সেই ইয়েটা না করার জন্য আমি আমার স্ত্রীকে বললাম, দাও দাও, লাথ মেরে উড়িয়ে দাও, দাও দাও। তা শুনে আমার স্ত্রী আমার বিশাল মাত্রা বুদ্ধিমাতা, হুম, ও নিজেই বলে যে কি গুণ আছে কি গুণ নাই, খালি মুখটা দিয়েই সব গুণ নাকি মেয়েদের নষ্ট হয়ে গেল। ওর নিজের গুণ যে শুধুমাত্র ওর এই দুইটা ঠোঁটেই, হ্যাঁ, ও ঠোঁট দিয়েই সব কাজ করে, মানুষকেও ঠোঁট সাইন দেয়, হুম, ঠোঁটের সাইন ইমোজি, ঠোঁট দেয় মানে ঠোঁটের ইমোজি দেয়, হ্যাঁ, নিজের জীবনটা ওই ঠোঁট দিয়েই চালাচ্ছে। এই মুখটা যে কতটা, মানে শুধু এইটুকুন পোর্শন, এইটুকুন পোর্শন তার কাছে প্রচণ্ড মাত্র, প্রচণ্ড মাত্রা দামি, হুম। আর সেই জিনিসটা তো এখন সে আমাকে একটু মাত্র, মানে আমি তার স্কুলে ছাত্র হিসেবে ভর্তি হইলাম, ছোটোবেলায় বাবার স্কুলে পড়াশোনা আমার করি নাই, এইবার আমি স্ত্রীর স্কুলে ভর্তি হয়ে দেখা যাক গ্র্যাজুয়েশন নিতে পারি কিনা। যাই হোক, এটা ছিল আমার একটা ধন্যবাদমূলক ভিডিও। আমি প্রতি বুধবারে ট্রেনিং প্রাপ্ত হয়ে আপনাদের জন্য বৃহস্পতিবারে একটা করে ভিডিও দেব। আশা করি আপনারা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা এইভাবেই আমাকে চূড়ান্ত পর্যায়ে দেবেন এবং আমি চল্লিশ থেকে পঞ্চাশকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তবে একটাই কথা, আমার স্ত্রী সপ্তাহে একদিন আমার কাছে আসবে। কারণ এই যে বললাম, পাড়ার লোকদের কাছে ভরসা করা যাচ্ছে না, কখন কোন জায়গা থেকে এই সিআইডির লোকগুলির মতো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জেনে যাবে যে আমি বুধবার দিন সারাদিন বাড়িতে থাকি না বা মঙ্গলবার রাত্রে বাড়িতে আসি না। তাই এইবার নতুন নিয়ম করা হবে কামিং ডেজ থেকে, প্রত্যেক বুধবারে আমার স্ত্রী, এই আমার স্ত্রীর জন্য, আমি স্ত্রীকে চাই না, আমার কাছে আমার স্ত্রীর কোনো দাম নাই, আমি স্ত্রীকে চাই না, তবে আমি <laughs> আমার পোষ্যটাকে চাই। আসলে কান টানলে মাথা আসে, স্ত্রী যতই আমার কাছে না আসুক, ওপরের ঘরে গিয়ে তো একটু পেট ভরে খাইতে পারবো, আর আমিও সেই সুবাদে একটু দেখতে পারবো। তবে যা কিছুই হবে না কেন, কথা দিলাম অফ স্ক্রিনে হবে, খালি একটুখানি পোষ্যটাকে দেখাবো, বাকি আমাদের ভালোবাসা চুম্মা চাটনি কোনো কিছুই আপনাদের সামনে বা প্রকাশ্যে আসবো না। এত তাড়াতাড়ি খেলা শুরু হওয়ার আগেই যদি খেলা খতম করে দেই, হ্যাঁ কার্টেন টেনে দেই মুভি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে, না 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 না, ট্রেলার চলছে, পিকচার এখনও বাকি। মোটামুটি আমরা মিনিমাম তিন মাস খেলবো বলে আমরা আগেই ভেবে রেখেছিলাম, তো এক মাসও তো হয় নাই, আর দুটা মাস টানতে হবে। এইভাবেই আপনাদের আশীর্বাদের হাত থাকলে আমার পক্ষে, আমাদের পক্ষে তিন মাস টানাটা খুব একটা বেশি দূর, কি বলে মানে দূরের ইসে হবে না। দেখুন, এত ভালো বাংলা জানি না, এত ভালো আমার স্ত্রীর মতো জ্ঞান নাই যে কোনো রকমভাবে কোনো রকম কমা ফুল স্টপ দাড়ি না দিয়ে এক শ্বাসে কথা বলতে পারবো। এটাও একটা আর্ট। কথা বলতে বলতে জন্মের পর থেকে ঝগড়া করতে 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 কলতলা ঝগড়া করতে করতে, হ্যাঁ ওর একটু অভ্যাস হয়ে গেছে। ঝগড়াটা যদি এমন জানতাম তাহলে হয়তো বিয়েটা আমি করতাম না, বিশ্ব বিয়েটা করতাম না, আবার কি আমি তো মেয়েই পেতাম না। যাই হোক, আমার বাপ মা বিয়ের আগে জানতো না এরকম স্ত্রীটা ঝগড়াটা। তারপর যখন বিয়ের পর দেখা গেল তার ঝগড়ার মানে মাত্রা মাত্রা অতিরিক্ত তার মধ্যে এই ট্যালেন্টটা আছে, তখন ভাবলাম আমি যে ঝগড়াটা শুধু শুধু ঘরে কইরা বিনা পয়সা কেন নষ্ট করার এই ট্যালেন্টটা। তখন বললাম যাও ক্যামেরা খুলে বসে পড়ো, তোমার যে ট্যালেন্ট, তোমার যে আর্ট, তোমার যে ক্রিয়েটিভিটিটা, সেটা তুমি আরও দশটা লোককে দেখাও, দশটা লোক দেখে সেটা তোমাকে কুইন উপাধি দেবে এবং সেখান থেকে ওরা শিখতে পারবে, নিজ গুণে শিখে নেবে। এবং যেমন ভাবা তেমন কাজ। এবং দেখুন সত্যি সত্যি আমার স্ত্রীকে ফলো করে আরও কত ঘরের কত রমণী কিন্তু এই কলতলায় ঝগড়াতে মোটামুটি আমার স্ত্রীর মতো পিএইচডি হোল্ডার না হলেও মোটামুটি ক্লাস ফোর ফাইভে পড়ার মতো কিন্তু অনেকই হয়ে গেছে। তো এবার আমিও হাতে খড়ি দিলাম, সবে মাত্র হাতে খড়ি দিলাম, দেখা যাক কতদিন লাগে ক্লাস টেন এক্সামটা পাশ করতে। যাই হোক, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমার স্ত্রীকে আমার এই মানে রেজাল্ট দেখার পর, পারফরমেন্স দেখার পর আমার স্ত্রীকে মুরগির ঠ্যাং চিবিয়ে খাইতে সাহায্য করবেন। আমার স্ত্রী মুরগির ঠ্যাং খাবে, আমি আলুর ঠ্যাং খাবো। জিন্দাবাদ জিন্দাবাদ, আলু মুরগি জিন্দাবাদ। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আরেকটা কথা, আমার স্ত্রী এই যে সময় দেখে দেখে বলে কখন মাথা ব্যথা, কখন পেটে ব্যথা, কটার সময় ওর ঘুম থেকে উঠলো, ঠিক কটার সময় চায়ের জল বসালো, কতটা সময় চায়ের জলটা নামালো, নয়টা পঁয়তাল্লিশে ভাতটা গ্যাসটা অফ করলো, ঠিক দশ মিনিট পরে এই ভাতটাকে ও খুব ইয়ে করবে, তারপরে সে গড় করবে, ঠিক দশটা দশের মধ্যে হয়ে যাবে, তারপর দশটা ত্রিশের মধ্যে ভাত খাবে, দশটা পঁয়তাল্লিশের সময় আমাকে ফোন করবে, দশটা পঞ্চাশে গিয়ে আমার ভাগ্নের সঙ্গে একটু কথা বলবে। এইভাবে যে আমার স্ত্রী বলে, আপনারা ভাবতে পারেন হয়তো ও কি মানুষ না মেশিন না ঘড়ি, আসলে কিছুই না, আসলে কিছুই না। ওর কোনো দিনে কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনো দিন টাইম জ্ঞান থাকে না। যে সব সারাটা জীবন নিজের সময়গুলিকে, সুসময়কে কুসময় করে দিছে, যার জীবনে ঘড়িটাই মানে ইসে খারাপ ঘড়ি করে দিয়েছে, সে আবার কি সময় দেখবে? তার তো জীবনে সুসময় আসলোই না, সবটাই খারাপ সময় চলছে। যাই হোক, যেমন করুক, যা কিছু করুক, অ্যাটলিস্ট আমাকে পেটে ভাতে রাখছে, আমি দুইটা ভাত চাল চিবিয়ে খেতে পারছি আমার স্ত্রীর দৌলতে। তাই আপনারা পাশে থাকবেন। আবার বলছি, এক কথা বারবার হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না, আমার খাওয়ার ঠান্ডা হয়ে যাচ্ছে, আমাকে খেতে হবে। যদি খেতে না পারি আমি আমার খাবারটা ফ্রিজে রেখে দেবো। <laughs> নিজ গুণে আমাকে আপনাদের ছোট ভাই ভাবিয়া আপনাদের কোলে তুলিয়া নেবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা আমাকে যেই নামই ডাকেন না কেন, আপনাদের নিজে ভালোবাসা ধরে ডাকছেন, কেউ দাদা, কেউ হাদা, কেউ বোধা, কেউ বেরু, কেউ বেরু, বর বেচুনির বর, কেউ তুহিনা, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমার শুধুমাত্র লক্ষ্য টাকা, টাকা আর টাকা।